আজকের ভিডিওতে আমরা আপনাকে যে জায়গা নিয়ে যেতে চলেছি সেখান থেকে কয়েক হাত দূরেই রয়েছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ। সাথে উপরি পাওনা হিসেবে রয়েছে সুন্দরবনে না গিয়েও তা উপভোগ করার সুযোগ। চলুন তাহলে আজ আমরা ঘুরে আসি কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরেই বাংলাদেশ বর্ডারের কাছে অবস্থিত টাকি শহর থেকে। রেলপথে শিয়ালদা স্টেশন থেকে হাসনাবাদ লোকালে উঠে ঘন্টা দুয়েকের মধ্যেই মাত্র কুড়ি টাকা ভাড়ায় আপনি পৌঁছে যেতে পারবেন টাকি রোড স্টেশনে। আর সড়ক পথে নিজেদের গাড়ি অথবা বাইকে করে আসলে প্রথমে চলে আসুন কলকাতা থেকে যশোর রোড ধরে বারাসাত চাপাডালি মোড়, সেখান থেকে ডান দিক দিয়ে গেছে টাকি রোড। এই রাস্তা দিয়েই মোটামুটি চল্লিশ কিলোমিটার গেলেই আপনি পৌঁছে যাবেন টাকি শহরে। টাকি ভ্রমণের প্রাণকেন্দ্র বলা যায় এখানকার ইছামতি নদীর তীরে অবস্থিত রাজবাড়ি ঘাটকে। স্টেশন থেকে একটা টোটো করে কুড়ি টাকা মাথাপিছু ভাড়া দিয়ে প্রথমে চলে আসুন এই রাজবাড়ি ঘাটে। তার আশেপাশে ইছামতি নদীর ধার ঘেঁষেই তৈরি হচ্ছে সমস্ত হোটেল এবং গেস্ট হাউসগুলো। আর এই রাজবাড়ি ঘাটের পাশেই রয়েছে নৌকা করে ঘুরতে যাওয়ার ব্যবস্থা।
সামনে কিছু সুন্দর সুন্দর বসার জায়গাও আছে এখানে। এই যে জায়গাটা, এটাই বোটিংয়ের স্পট। এই লঞ্চগুলো করেই টাকিতে ঘুরে দেখানো হয় আর কি। এটা হচ্ছে এন্ট্রান্স। আর বোটিংয়ের জন্য নিয়ম হচ্ছে আপনাকে একটা, যদি আপনারা পুরো একটা লঞ্চ রিজার্ভ করেন তো সেক্ষেত্রে আপনার হাজার টাকার মতো পড়বে। কিন্তু পার হেড যদি আপনি সিঙ্গেল আলাদা করে যান তাহলে আপনার একশো টাকা করে পার হেড হচ্ছে টিকিট কস্ট। কিন্তু লোক না হলে অনেকক্ষণ ধরে ওয়েট করতে হয়। আমি যেহেতু একা বাইক নিয়ে এখানে এসেছি আজকে, তো আজকে একেবারেই লোকজন কম, যার জন্য আমি আর বোটে চড়তে পারলাম না। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা এখান থেকে রাজবাড়ি ঘাট থেকে জাস্ট একটু এগিয়ে এলেই বোটিং পয়েন্টটা পেয়ে যাবেন।
টাকি অঞ্চলের সমৃদ্ধির সূচনা জমিদারি আমল থেকেই। কথিত আছে টাকির জমিদার রমাকান্তের ছেলে শ্রীনাথ আঠেরোশো এক সালের বন্যায় ক্ষতিগ্রস্ত তার গুরু হরিরাম বিদ্যাবাগীশের গৃহ পুনর্নির্মাণের সময় তিনি তার প্রদত্ত শিবলিঙ্গকে টাকিতে নিয়ে আসেন এবং গুরুর প্রতি শ্রদ্ধা জানাতে দক্ষিণ বাড়ির খাস জমির ওপর নির্মাণ করেন জোড়া শিবের মন্দির এবং তার সামনে একটি বড় পুকুর খনন করেন।
আমাদের পরের গন্তব্য হল টাকির অন্যতম ফেমাস জায়গা গোলপাতার জঙ্গল, অর্থাৎ মিনি সুন্দরবন। সুন্দরবন ঘুরতে না গিয়েও অল্প সময়ের মধ্যে সেখানকার ম্যানগ্রোভ অরণ্যের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে এই জায়গায় আসতেই হবে।
বকখালি বা নামখানার ওদিকে গেলে যেরকম ম্যানগ্রোভ অরণ্যগুলো দেখা যায় না, সেই রকমই রাস্তাটা। একটা গাছের নাম রয়েছে এখানে। এই যে লম্বা লম্বা নারকেল গাছের মতো যে পাতাগুলো দেখাচ্ছে, এটাকেই গোলপাতা বলে।
এখানে প্রবেশের জন্য টিকিট মূল্য লাগে দশ টাকা করে এবং টাইমিং হলো সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর অবশ্যই এখানে প্রবেশের জন্য আধার কার্ড অথবা ভোটার কার্ড সঙ্গে আনবেন।
কালকে বৃষ্টি হয়েছে, তাই ওয়েদারটা বেশ সুন্দর আজকে, একদম মেঘলা মেঘলা হয়ে রয়েছে। এটা হচ্ছে গেওয়া গাছ। গোলপাতা জঙ্গলে ঘুরতে ঘুরতে এখন আমরা রিভার সাইডে চলে এসেছি। এই হচ্ছে সামনের দিকের ভিউটা। কালকে জাস্ট এখানে ঝড় বৃষ্টি হওয়ার জন্য একদমই ফাঁকা। রেমাল ঝড়টা যে হয়েছে দুদিন আগে, মানে কালকেই হয়েছে, যার জন্য এতটা ফাঁকা এখানে। এই হচ্ছে ইছামতি নদী, তাই তো? এটা ইছামতি নদী, ওই পারটা হচ্ছে বাংলাদেশ।
ইছামতি। বাংলাদেশের ডিস্ট্রিক্ট হচ্ছে সাতক্ষীরা আর ভিলেজ হচ্ছে হারদ্দা।
এই এই যে রিভার সাইডে এই জায়গাটা, যেখানে এসে আপনারা নদীটা দেখতে পাবেন, তো এখানে এই ভাইয়ের একটা ছোট্ট দোকান আছে। ভাই, তোমার নামটা?
আমার নাম হচ্ছে বাবুন সরকার আর আমি এখানকার লোকাল ছেলে। আর ওই হচ্ছে আমার ছোট্ট দোকান, যেটা হচ্ছে লেবু জল বা সুরসুরি আইসক্রিম পাওয়া যায়।
হুম,
বাইনোকুলার আছে দশ টাকা করে ভাড়া, যারা বর্ডারটা ক্লিয়ারভাবে দেখতে চান ইউজ করতেই পারে।
হ্যাঁ, এখানে বাইনাকুলার ভাড়া পাওয়া যায় দশ টাকা করে। নদীর ওপারটা ভালো করে ক্লিয়ারলি দেখার জন্য ভাইয়ের কাছে সমস্ত রকম ব্যবস্থা রয়েছে।
মানে টাকির ভিতরে যতগুলো দেখা যায় না। আর এটা হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা ডিস্ট্রিক্ট আর ভিলেজ হচ্ছে হারদ্দা। আর এখানে গাছগুলো দেখান স্যার, এই গাছগুলো কিন্তু গাছ সব ম্যানগ্রোভ গাছ, মানে এরা নোনা জল ছাড়া হয় না প্রপারলি। সুন্দরবনে কিন্তু এই ধরনের গাছ দেখা যায়।
হুম হুম, মানে সুন্দরী গড়ান গেওয়া যে গাছগুলো বলে আর কি।
আর হ্যাঁ, মানে যারা নোনা জলে হবে তাদের বলা হবে ম্যানগ্রোভ। আর আমাদের ন্যাচারাল যেগুলো হয় আম জাম কাঁঠাল, তাদের যদি এখানে লাগানো হয় তারা কিন্তু মারা যাবে লবণের ক্ষেত্রে।
হুম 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 হুম,
আর এখানটা একটা বেস্ট ভিউ পাওয়া যায়, যেটা হচ্ছে প্রত্যেক কোটাল অমাবস্যা পূর্ণিমা একাদশী, এই যে মাঠটাতে দেখছেন, এই মাঠটা পুরো জঙ্গলটা নদীর জল টপকে মাঠটাতে জল উঠে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেই সময় এসব জায়গাগুলো মাছ টাছ খেলা করে। তো এইগুলো আপনারা যদি দেখতে চান, মানে কোনো অমাবস্যা পূর্ণিমার দিন দেখে আসলে কিন্তু এই ভিউটা পাবেন। ব্রিজের তলা দিয়ে জলটা যাবে, একদম সুন্দরবনে যেমন হয়।
হুম।
তো আপনারা এইসব দিনগুলো খেয়াল করে, আর যারা ফ্যামিলি নিয়ে আসেন, যারা একটু ভিড় ভাট্টা পছন্দ করেন না, তারা সোম থেকে শুক্রবারের ভিতরে আসেন। আর সারা বছর শনি রোববারটা কিন্তু ভিড় হয়। তবে যদি ও যারা আসবেন সাথে করে আমার মতে বলে ডকুমেন্টসটা নিয়ে আসবেন। বিশেষ করে গোলপাতার জঙ্গলে কিন্তু আপনার ডকুমেন্টস ছাড়া কিন্তু আসতেই দেবে না।
হ্যাঁ, এখানে কিন্তু ডকুমেন্ট মাস্ট, মানে আমার নিজেরও এখানে, মানে আমি কেন সবারই আসতে গেলে এখানে আধার কার্ড অথবা ভোটার কার্ড কিন্তু ম্যান্ডেটারি।
আর হ্যাঁ, একদম একদম এটা একদম অনেকে জানে না। তো এত দূর থেকে আপনারা এসে হয়তো মিসিং হয়ে যাবে, অনেক টাকা পয়সা খরচার ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে খরচার থেকে।
হুম হুম
আর মেন হচ্ছে আমার কাছে যেটা খবর আছে, এরপরে যারা রাজবাড়ি থেকে যেখানে বোর্ডিং করানো হয় বর্ডার দিয়ে, সেখানেও কিন্তু ভবিষ্যতে ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে।
হুম হুম
তো আপনারা প্লিজ ডকুমেন্টসটা সাথে করে নিয়ে আসবেন, টাইম মেনটেন করুন, ব্যাস এনজয় করুন। এর ভিতরে কোনো সমস্যা হলে তো আমরা আছি লোকাল হিসেবে সাপোর্ট করবো সবাইকে।
হ্যাঁ, thank you ভাই, thank you.
Thank you very much. R.
আমাদের পরের গন্তব্য হল টাকিতে অবস্থিত কর্নেল শঙ্কর রায়চৌধুরীর বাসভূমি। শান্ত প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত এই বাড়িটি এক কথায় খুব সুন্দর। তবে এটি বিখ্যাত আরও একটি অন্য কারণের জন্য।
ও কি পিসিমা, আপনি কাঁদছেন? কাঁদবেন না গো, আমি কিন্তু সত্যি ওইভাবে।
দু হাজার তেরো সালে মুক্তি পাওয়া গয়নার বাক্স সিনেমার কথাটা মনে আছে তো? তার শুটিংটি এই বাড়িটিতেই হয়েছিল।
এই বাড়িটিতেই একসময় শুটিং হয়েছিল গয়নার বাক্স নামক সিনেমাটি। এখন এটা বন্ধ, ভিতরে প্রবেশ করতে দেয় না, বাইরে দিয়েই দেখাচ্ছি পরিবেশটা। দেখা কিরকম।
এই তো শিব, এটা ফুট ফুললে এটা ঝরে গেলে শিবটা খেল।
হুম, কোথায় একটা ভালো করে ফুল দেখা।
ফুল ঝরে গেছে।
ফুল ঝরে গেছে, হ্যাঁ ঠিক। তোর নাম কি?
অঙ্কুশ মণ্ডল।
অঙ্কুশ মণ্ডল। আচ্ছা, তুই এখানে থাকিস? আচ্ছা চল টাটা।
এখান থেকে বেরিয়ে যাওয়ার সময় পথেই পড়বে টাকির বিখ্যাত ব্রিটিশ আমলের তৈরি নল। কিছুদিন আগে পর্যন্ত এটির অবস্থা ছিল অত্যন্ত জীর্ণ, কিন্তু বর্তমানে এটি আবার নতুন করে সংস্কারের কাজ চলছে। বাইকে করে ফেরার সময় ইছামতির নদীর ধারে আমরা একটু দাঁড়িয়েছিলাম, যার সৌন্দর্য আমরা উপভোগ করলাম এবং আপনাদের সামনেও তুলে ধরলাম।
আপনারা যারা একদিন বা দুদিনের ছুটিতে টাকিতে থেকে এই জায়গাটিকে এক্সপ্লোর করতে চাইছেন, তাদের জন্য এখানে থাকার মতো বেশ কিছু ভালো হোটেলের নাম এবং ফোন নাম্বার আমরা আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো আরেকটি জায়গায়।